দিলীপ ঘোষের কনভয় ধাক্কা মারল এক মহিলাকে, যে ঘটনায় ওই মহিলা হাতে পায়ে কোমরে চোট পান। আহত ওই মহিলাকে তড়িঘড়ি পুলিশের একটি ভ্যানে করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয় এবং তার চিকিৎসা করানো হয়। রবিবার এমন ঘটনাটি ঘটেছে করিন্দা গ্রাম পঞ্চায়েতের মদদোকান মোড় এলাকায়। স্থানীয় বাসিন্দা এবং আহত ওই মহিলার অভিযোগ, দুর্ঘটনা ঘটে গেলেও দিলীপ ঘোষের কনভয় দাঁড়ায়নি, আর এখানেই তাদের ক্ষোভ। এরপরই স্থানীয় বাসিন্দারা উত্তেজিত হয়ে পথ অবরোধ করেন। তাদের দাবি, জনবহুল এই এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণ করার জন্য বাম্পার অথবা স্পিড ব্রেকার লাগাতে হবে। পুলিশের তরফ থেকে স্থানীয় বাসিন্দাদের দাবি অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার প্রতিশ্রুতি দিলে শেষমেশ অবরোধ উঠে যায়। জানা গিয়েছে যে মহিলা সেদিন দুর্ঘটনার কবলে পড়েন, তার নাম হেনা বিবি। তিনি এদিন মোটরবাইকের পেছনে চড়ে বুধবার থেকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালেই আসছিলেন, আর আসার পথেই তিনি এমন দুর্ঘটনার কবলে পড়েন।
যে এখান দিয়ে কনভয় পেরোচ্ছিল দিলীপ ঘোষের, ঠিক আছে, সেই কনভয়ে কোনো একটা গাড়ি, যেটা আপনারা সিসিটিভি ফুটেজ দেখলে বুঝতে পারবেন যে একটা মহিলাকে একটা মহিলাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে বেরিয়ে যায়, কিন্তু গাড়িটা কোনো মতেই দাঁড়ায়নি। ওনাদের উচিত কী ছিল, মানবিকতার খাতিরে একটা জননেতা পেরোচ্ছেন, ওনার উচিত ছিল এখানে দাঁড়িয়ে কি হয়েছে, মানুষটা কেমন আছে না আছে দেখা, সেটাও দেখেনি, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। তাই সাধারণ পাবলিক কিন্তু যথেষ্ট রেগে গেছে, তাই কিন্তু পথ অবরোধ করেছিল। তো এখানকার স্থানীয় পুলিশ এসে, প্রশাসন এসে আমাদেরকে কথা দেয় যে যথাযথ ব্যবস্থা নেবে, ওনার ওপর কেস হবে, সব কিছু বলে আমরা কিন্তু এখন অবরোধ বন্ধ করে দিলাম। হ্যাঁ, না, সেই গাড়িতে ছিলেন না, কনভয় ছিলেন, পুলিশের গাড়িতে হয়েছে। হ্যাঁ।
আমি বুধপুর থেকে আসছিলাম, সিউড়ি আসছিলাম হসপিটাল। ওই আস্তে আস্তে পেছনে ধাক্কা মেরে দিলে পুলিশের গাড়িতে, পুলিশের গাড়ি। আমি তো আর দেখি না, পাবলিক দেখছি পুলিশের গাড়ি। তারপর আমি আর কিছু জানি না। হ্যাঁ, আমি পড়ে গেছিলাম, আমার কোমরে লেগেছে, হাতে লেগেছে। আমি মানে বলছি যে দিলীপ কুমার না কি বলছি যে দিলীপ ঘোষ।